একুশ আগস্ট গ্রেনেড হামলা, তারেক রহমান সহ সব আসামি খালাস। আমি এখন রয়েছি the daily ক্যাম্পাসে ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে খবরটা পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ এগারোটা পঞ্চাশ এম। বিস্তারিত জানাচ্ছি। একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিকে খালাস দিয়েছেন আদালত। রোববার পয়লা ডিসেম্বর বেলা এগারোটার দিকে বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চে এ রায় দেন। রায় পর্যবেক্ষণে হাইকোর্ট বলেন, সাক্ষীরা ঘটনা বর্ণনা করেছেন, কিন্তু কে গ্রেনেড নিক্ষেপ করেছে তা কোনো সাক্ষী বলেননি। এছাড়া একুশ আগস্টে কে গ্রেনেড সরবরাহ করেছে তা চার্জশিটে উল্লেখ করেনি কোনো তদন্ত কর্মকর্তা। এদিন বেলা এগারোটার দিকে একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলার রায় পড়া শুরু হয়। বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা শুরু করেন। এর আগে একত্রিশ অক্টোবর শুনানি শুরু হয়েছিল। আদালতে রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Mohammad Jasim Sarkar, আসামি পক্ষে ছিলেন আইনজীবী এস এম শাহজাহান ও শিশির মনির। দুই হাজার আঠারো সালের দশ অক্টোবর বিচারিক আদালত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, BNP neta আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনের মৃত্যুদণ্ড দেন। একই সঙ্গে BNP র সিনিয়র ভাইস চেয়ারম্যান বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ উনিশ জনের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয় অন্য এগারো আসামিকে। পরে ওই বছরের সাতাশ নভেম্বর মামলার বিচারিক আদালতের রায় প্রয়োজনীয় নথিসহ হাইকোর্টের ডেথ রেফারেন্স শাখায় পৌঁছে। পাশাপাশি কারাবন্দী আসামিরাও আপিল করেন। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে এ মামলার আপিল শুনানি বিচারপতি শহীদুল করিমের নেতৃত্বাধীন বেঞ্চে শুরু হয়। এর মধ্যে ওই বেঞ্চ পুনর্গঠন হয়। এ কারণে নতুন বেঞ্চে আবার শুনানি শুরু হয়েছে।